বিশেষ করে বিবাহিত পুরুষদেরকে বলতেছি, ভাই আমার, কথায় কথায় নিজের স্ত্রীকে গালিগালাজ করিয়েন না, কথায় কথায় নিজের স্ত্রীকে মারধর করিয়েন না, কথায় কথায় তালাকের হুমকি দিয়েন না। তাকে কথায় কথায় মারধর করার আগে একবার চিন্তা করে দেখিয়েন, সেও একজন পিতার রাজকন্যা। ওই পিতা আপনার কাছে তার মেয়েকে তুলে দেওয়ার আগে আরো 10টা ছেলে দেখছে, আর মনে মনে ভাবছে যে কার কাছে তুলে দিলে আমার মেয়েটা সারা জীবন সুখে থাকবে, কার কাছে তুলে দিলে আমার মেয়েটা সারা জীবন সুখে থাকবে, এই চিন্তা করছে। অবশেষে যখন আপনাকে দেখছে, দেখার পরে সে আপনাকে বিশ্বাস করতে পারছে, আপনার উপর ভরসা করতে পারছে, আর সেই ভরসার দরুন আপনার হাতে তার রাজকন্যাকে তুলে দিয়েছে। আর আপনি তাকে কথায় কথায় গালিগালাজ করতেছেন, মারধর করতেছেন, আর ভাবতেছেন সে অনেক দুর্বল। না না ভাই, সে দুর্বল না। সে কেন আপনার কথার পাল্টা রিপিট করে না জানেন? সে কেন আপনার কথার পাল্টা রিপিট করে না জানেন? কারণ যখন আপনার হাতে তুলে দেয়, তখন তার বাবা বলছিল, মা, যতই কষ্ট হয় স্বামীর অবাধ্য হইও না, যতই কষ্ট হয় শ্বশুর শাশুড়ির অবাধ্য হইও না। আর সে তার বাবার সম্মান রাখতে গিয়ে হাজারো যন্ত্রণা, হাজারো কষ্ট সহ্য করে, হাজারো মারধর, হাজারো আঘাত সে সহ্য করে থাকে, কিছু বলে না। তো একবার চিন্তা করে দেখেন, যে পিতা আপনাকে এতটা ভরসা করে, এতটা বিশ্বাস করে তার রাজকন্যাকে আপনার হাতে তুলে দিয়েছে, যখন ওই পিতা শুনবে, আরে যাকে আমি বিশ্বাস করে, যাকে আমি ভরসা করে আমার চাঁদের টুকরাটাকে হাতে তুলে দিয়েছিলাম, সেই ছেলেই আজকে আমার মেয়েকে মারধর করতেছে, সেই ছেলেই আজকে আমার মেয়েকে অত্যাচার করতেছে, তখন ওই বাবার হৃদয়টা কেমন হবে একবার চিন্তা করে দেখেন। শুধু তাই না, ওই মেয়েটা তার পিতামাতা সকলকে ছেড়ে আপনার কাছে চলে আসছে। এখানে কেউ তার আপন না, শুধু আপনাকে, আপনার দিকে তাকিয়ে, স্বামীর দিকে তাকিয়ে সে চলে আসছে। তার পিতা মাতা, তার ভাই বোন সকলকে ছেড়ে আপনার কাছে চলে আসছে। এখন যদি আপনিও তাকে অত্যাচার করেন, টর্চারিং করেন, তাহলে সেই অসহায় নারী কোথায় যাবে? আপনারও তো মেয়ে হইতেছে, আপনারও তো মেয়ে আছে। যখন আপনার মেয়েকে অন্য জায়গায় বিবাহ দিবেন, আর যদি শুনেন যে ওই ছেলে আপনার মেয়েকে অত্যাচার করে, টর্চারিং করে, তখন আপনার হৃদয়টা কেমন হবে? একবার চিন্তা করে দেখেন ভাই আমার।